জায়গায় বস আজকে আমাদের স্কুলে ইন্সপেক্টর আসবে জানিস তো স্যার কি পেক্টর বললেন প্রথমেই আমার মেজাজটা একদম গরম করে দিলি ইন্সপেক্টর আসবে ইন্সপেক্টর মানে পরিদর্শক স্যার তা উনি এসে কি করবে আমাদের তোদের বিভিন্ন প্রশ্ন করবে বুঝলি তোরা কিন্তু ঠিকঠাক উত্তর দিস না হলে কিন্তু আমাদেরও মান সম্মানের সাথে জড়িত আছে বুঝলি স্যার চিন্তা করবেন না সমস্ত প্রশ্নের ঠিকঠাক উত্তর দেবো আপনাদের মান সম্মানে কোন অসুবিধা হবে না বাজে কি ঠিকঠাক উত্তর দিবি তা তো আমি আগে থেকেই জানি আসতে পারি আসুন স্যার আসুন তোমরা সবাই বসে আপনাদের স্কুলের বাচ্চাগুলো তো বেশ ভালোই স্যার আমাদের ক্লাসের বাচ্চারা এত ট্যালেন্টেড যে আপনি প্রশ্ন করার আগেই এরা উত্তর দিয়ে দেবে এদের মধ্যে প্রশ্ন করেই দেখে নিচ্ছি যে এরা কত বড়েন্ট আর কত বড় মাঝে যে বসে আছো তুমি কে বলো গেছিল তাহলে আমি জানতে পারতাম দেখছি জ্ঞানী না ছাত্র তুমি দাঁড়িয়েই থাকো

তুমি দাঁড়িয়েই থাকো তোমাকে আর বসতে হবে না এই হলুদ জামা তোমার নাম কি তুমি দাঁড়াও সারা আমার নাম পেলু হ্যাঁ পেলু তুমি বলো ভারতের সংবিধান সম্পর্কে কি জানো বলো ভারতের সংবিধান সম্পর্কে ভারতের সংবিধান সম্পর্কে পাঁচটি বাক্য বলতে হবে তো স্যার বলছি বলছি স্যার এক নম্বর হইলো ভারতীয় সংবিধান এক ভারতীয়ই বানিয়েছিলেন দুই নম্বর হইলো ভারতীয় সংবিধান ভারতীয় ভাষাতেই লেখা তিন নম্বর হইল ভারতের সংবিধান ভারতেই বানানো হয়েছিল চার নম্বর হইল ভারতীয় সংবিধান ভারতের লোকেদের উপরই লাগু হয় পাঁচ নম্বর হইল ভারতের সংবিধান খুব সুন্দরভাবে ভারতেই লেখা হয়েছিল তুমি একটা সেন্টার বিন্দুতে দাঁড়িয়ে আছো তারপর ওখান থেকে দশ মিটার সামনে গেলে দশ মিটার সামনে যাবার পর পাঁচ মিটার ডাইনে গেলে পাঁচ মিটার ডাইনে যাবার পর

তো এই অবস্থা সত্যি এরা জ্ঞানী আরো কিছু প্রশ্ন ধরুন এদের তাহলে তো জ্ঞানের পরিচয় আরো পাবেন মাথার

স্যার রাতের বেলায় গাছের নিচে ঘুমালে যদি গাছের ডাল পালা ভেঙে গায়ের উপর পরে তাহলে তার ব্যথা লাগবে আবার হাত পাও ভেঙে যেতে পারে তাছাড়া ওই গাছে যদি কোনো বাদর বা হনুমান থাকে তাহলে যে ঘুমাবে তার গায়ে যদি পায়খানা প্রস্রাব করে দেয় তাই রাতের বেলায় গাছের নিচে ঘুমাতে নেই বাবারে বাবা উত্তর শুনে তো আমি পাগল হয়ে যাবো এবার আমরা তো দিনের পর দিন পাগল হয়েই যাচ্ছি আপনি আজকে পাগল হয়ে যাবেন কিছু বললেন আপনি পণ প্রথা হলো সমাজের এমন একটি প্রথা যেখানে পাত্রপক্ষ পাত্রপক্ষের কাছ থেকে ভিকারির মতো হাত পেতে নতুন বউয়ের সাথে সাথে সোনা গয়না মেশিন মোবাইল ফোন টেপ রেকর্ডার লেপ কাঁথা কম্বল বালিশ ড্রেসিং টেবিল আলনা আলমারি ঘড়ি আংটি সোনার চেইন সাইকেল মোটর সাইকেল চার চাকা গাড়ি বিছানা চাদর পা মোছার পাপোস এসি জল গরম করার মেশিন জল ঠান্ডা করার মেশিন ওয়াটার ফিল্টার তারপরে পেঁয়াজ কাটা আলু কাটার জন্য বটি থাল্লা গ্লাস বাটি গ্যাস ওভেন ইত্যাদি জিনিসপত্র বরে ঘরে নিয়ে যায় আর বরের ঘরে লোকজন ওই সমস্ত জিনিস দেখে খুশি হয়ে যায় একে কোন কথা বলেন স্যার হ্যাঁ আমি বলতে পড়িনি কিন্তু আমাদের বাড়ির আশেপাশে বিয়েতে দেখেছি আমি প্র্যাকটিক্যাল কথা বললাম স্যার প্রাকটিক্যাল কথা মাহ এবার বুঝলাম আপনাদের ছাত্ররা সত্যিই ট্যালেন্টেড আমি আসি বাবা তোমরা সবাই বসো বোস আমিও শিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসের জানাবেন আর ভিডিওটি লাইক করবেন আর যত খুশি পারেন শেয়ার করবেন আর চ্যান্ডেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আরও মজার মজার ভিডিও নিয়ে আসবো সকলে হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন সকলে খুব খুব ভালো থাকবেন